আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছো? নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, সবার মাঝে। দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিও, আর যদি এর মধ্যে নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকো আমার পাশে থেকে যাইও ভালোবেসে। একটুখানি সময় দিতে হবে, যদিও পাশে থাকো একটু সময় দিতে হবে। আমিও তোমার পরিবারে চলে যাব। যখন তখন তো আর পাশে থাকা যায় না, সাবস্ক্রাইব করে দেওয়া যায় না, তাহলে তো অনেক অসুবিধা হয়ে যায়। দুইজনের চ্যানেলেই মনে হয় খারাপ হয়, এই জন্যে সাথে সাথে সাবস্ক্রাইব করে দেওয়া যায় না, একটু সময় অপেক্ষা করতে হবে সবাইকে। তাহলেই না আমরা সবাই সবাইকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো। আমিও সবার সাথে থাকতে চাই ভালোবেসে। আমরা যদি গৃহ পরিচারিকা আছি, যারা গৃহিণী আছি, তাদের যদি অনেক সময় অনেক কিছু দরকার পড়ে, তখন আমাদের হাজব্যান্ডের কাছে কিছু চাইতে যাই, তখন অনেক মুখ মন কালা, মুখ কালা, অনেক কথা, অনেক কিছু মানে বলে তাদেরকে কিছু একটু বের করতে পারি। তা যদি আমাদের ওইটা যদি আমাদের খারাপ লাগে থাকে যে তার কাছে আমরা চাইবো না, অনেক কথা শুনতে হয়, তাহলে নিজেদের কাজ করতে হবে। কাজ করার তো কোনো হিসাব নাই যে মেয়েদেরও অনেক কাজ আছে যেটা আমরা পছন্দ অনুযায়ী আমরা সিলেক্ট করে নিতে পারি। বাসায় বসে বসে যে কোনো কাজই আমরা করে নিতে পারি, অনেক কাজ আছে। তার মধ্যে কাজের কথা বলতে গেলে যে অনলাইন যে আমরা বেছে নিছি, সবাই সবাই বেছে নিছি, এই চ্যানেলে কোনো মানে নিশ্চয়তা নাই যে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো কি না। আর যদি আমরা একটা পেজে অনেক কিছু মানে থ্রি পিস কিনে আমরা যদি সেইটার মধ্যে কাজ করি, তাহলে ডেলিভারিভাবে ওই পার্সেলভাবে বেচা কেনা হয় যে ওইভাবে আমরা একটা কাজ বেছে নিতে পারি। ওইটার মধ্যে অনেক মানে ভালো একটা টাকা অ্যামাউন্ট পাওয়া যায়। কিছু টাকা ইনভেস্ট করলেই মানে 10,000 টাকা যদি আমরা হাতে নিয়ে কাজ শুরু করি, তাহলে কিন্তু অনেক উন্নতি করতে পারবো। তার মধ্যে বাসাবাড়িতে বসে কাজ করার মধ্যে আছে যে 3-4 হাজার টাকার কাপড় মানে থান কাপড় কিনে আমরা কাপড় চোপড় তৈরি করা যদি শুরু করি, তাহলেও অনেক মানুষ অনেক বাসাবাড়িতেই অনেক কাপড় চোপড় বানাইতে দেয়। আমি দেখছি, আমি তো বাসা বাড়িতেই কাপড় চোপড় এখন বানাতে দেই, যদিও নিজে না পারি, যদি মেশিনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমি অনেক সময় অনেকজনের কাছে যাইয়ে থ্রি পিস বানিয়ে নিয়ে আসি।
সেইখানে 200-250 টাকা মজুরি দিতে হয়, এইটা একটা বড় কথা। এইটাই আমাদের অনেক সমস্যা করে যে এতটি টাকা আমরা নিজে পারি যেটা, ওইটা আমরা অন্যের কাছে দেব কেন? আর সেলাই মেশিন যদিও কিনি, তাহলে আস্তে আস্তে আমরা সেলাইটা শিখে তারপরে কাজ শুরু করব। নতুন যারা আছি, নতুন যারা বিবাহিত মানে গৃহিণীরা আছো, যারা ওই বাসা বাড়িতে কাজ করতে চাও, তারাই যদি নিজেদের কাপড় চোপড় সেলাই করো, ওইখান থেকে অনেক টাকা আমরা পেতে পারি আর কি, পাই। নিজেরটাও সেলাই করা হলো, আবার অন্যেরটা সেলাই করে আমরা অনেকটা টাকা মজুরি করতে পারি। আমি এর আগে যে কাজ করছি তখন এক মাসে আমি 4000 টাকা হাতে পাইছিলাম। তখন তো তেমন একটা থ্রি পিসের সেলাইয়ের দাম ছিল না, 100-150 টাকা করে, 100 টাকা করে একটা থ্রি পিস সেলাই করা অনেকটা সময় লেগে গেছে। তখন নতুন ছিলাম, তখন আস্তে আস্তে সেলাই করছি, একদিন অর্ধেক দিন লেগে গেছে একটা থ্রি পিস সেলাই করতে। এখন তো একদিনে 4টা থ্রি পিস সেলাই করতে পারি, এরকম একটু তারা আর কি খুব কাজে স্পিড বেড়ে গেছে। এইরকম একটা কাজ করতে করতে মানে অনেক কাজ আছে, বলবা যে আমি জানি না কাজ করতে, এরকম কাজ করতে পারি না, করতে করতেই শেখা হয়, ইচ্ছা থাকলে উপায় হয়। সেই রকমই আমিও যদি বসেই থাকতাম ঘরে তাহলে কিন্তু অনেক কাজই আমি করতে পারতাম না। এখন যে সংসারের কাজগুলা, তো বিয়ের আগে তো কিছুই করতে পারতাম না, বটি দিয়ে কাটতে পারতাম না, এখন বটি দিয়ে কাটতে পারি, কেটে তরকারি কেটে তারপরে রান্না করতে পারি। সব কিছুই আর কি মানে একটা করতে করতে, কাজ করতে করতেই শেখা যায়। না শেখার ইচ্ছা থাকলে, না শেখার ইচ্ছা থাকলে কিছুই করতে পারবা না। জীবনে অনেক কিছু আছে যে আমরা ঘরে বসেও সেলাই করতে পারি। এমন কিছু আছে যে এই যে পাখা বানায় মানুষ, পাখা সেলাই করে, যে হাত পাখা, অনেক হাত পাখা বিক্রি হয়, সুতারও হাত পাখা আছে, আমার ভাবি বানায়, ভাবির কাছ থেকে আমি শিখছিলাম, অনেক সুন্দর করে বানাই। আমি মানে অত তাড়াহুড়া করে সেলাই করতে পারি না বলে রেখে দিছি, ওই তো রেখে দেওয়ার পরে আর তো শেখা হয় নাই। আমার ভাবি অনেক পাখা বানিয়ে বানিয়ে বেচছে, সেল করছে, ওইখান থেকেও অনেক টাকা পাওয়া যায়। এরকম আর কি মানে আমার ভাবির ভাই কাপড় চোপড়ের ব্যবসা করে, সেও অনলাইনে সেল করে। এরকম আর কি আইডিয়া মাথায় থাকলে তাহলে কিন্তু বসে থাকার চাইতে কিছু টাকা নিয়ে যদি ব্যবসা আরম্ভ করা যায় তাহলে আমাদের আর কে ধরে, কে মানে থামিয়ে রাখে। আমরাও অনেক কিছু করতে পারি, এমন কিছু নাই যে মেয়েরা পারে না। মেয়েরাই মানে কিছু একটা করা দরকার। আর স্বামীর কাছে যে সবসময় চাইবো, ডিপেন্ড থাকা, মানে ওইটা আর কি ভালো লাগে না। এক এক সময় এক এক মেয়েরা আসো যে তারা চাইতে ভালোবাসো না, যদি ইচ্ছা করে দেয়, আর কম দিলেও পছন্দ করো না অনেকেই। আমার তো কম বেশি বুঝি না, আমি যা চাই তাই আমাকে দেয়, আর যা চাই মানে 10 টাকা 20 টাকা যা চাই ওই তোই দেয়, আর বেশি দেয় না যে তোমার এই 10 টাকা কি দরকার, এইটাও জিজ্ঞেস করে না যে 10 টাকা দিয়ে কী করবা, আমি তো চাইলাম 10 টাকা, তাহলে তো তুমি 100 টাকা বের করে দিতে পারতা, এরকম কিছু। পরে বলি, পরে বললে বলে যে তোমার তো দরকার 10 টাকা, 100 টাকা আমি কেন দেব। সেই রকমই আমরা যদি কিছু একটা কাজ করি বাসায়, তাহলে ওই 10টা টাকা বলে আমাদের নিতে হবে না। ব্যাংকে ভরার জন্যেও যে 10 টাকা 20 টাকা চেয়ে নেই, ওই তো চাওয়ার সময় তো অনেক সংকোচ আসে যে এই 10 টাকা 20 টাকা চেয়ে নিতে হয়। সেই রকমই আমরা ওই মানে আরও অনেক কিছু আছে যে বাসায় কাজ, গৃহিণীদের অনেক কাজ আছে। এই বলবা যে সংসারে কাজ করে আমরা আর সময় পাই না যে আর কি করব। অনেক মানুষ অনেক কিছু সেল করে, তারা কিভাবে সময় করে নিতে পারে? আমরাও সেইভাবে সময় করে বাচ্চা কাচ্চা মানুষ করে ছোট থেকে বড় করে অনেক ঝামেলা থাকে, তখন যদি বাচ্চা হওয়ার আগে কিছু একটা করে নেওয়া যায়, পরে আস্তে আস্তে মানে আয়ত্তে আইসে যায় সব কিছুই। সেই রকমই দেখো আমি সংসারে কাজ করতে করতে কত দূর চলে আসছি। তো চা করে নিতেছি, চা না খাইলে তো আমার ভালোই লাগে না। তোমরা তো হয়তো কে আমার ভিডিও দেখো, দেখলে বুঝতে পারবা যে আমি প্রতিনিয়ত প্রতিদিনই চা করি, চা করাটা আমার ভিডিওতে থাকেই। এই তো দেখো চা, আমার হাতের চা অনেকেই খেয়ে বলে যে অনেক ভালো হয়েছে চা, অনেক মজা হয়। চায়ের রঙটা দেখেই বুঝতে পারছো যে কতটা মজা হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এই তো দেখো আমার গাছের পুঁইশাক, পুঁইশাক তুলে নিয়ে আইছি। এই তো আজকের মানে রান্নার এই পুঁইশাকই ছিল। আমার বাজার হয় না 3-4 দিন ধরে, আমি যা পারতেছি বাসায় তাই আমি রান্না করে খাইতেছি। মেয়ের বাবা চলে গেছে কক্সবাজারে বেড়াতে 3 দিনের সফরে। আমাদের বাজার সদাই কিছুই করে দিয়ে যায় নাই, শুধু 1-2টা মুরগি কিনে দিয়ে গেছে। শুধু কিতে ওই মুরগি খাইয়ে থাকা যায়? তো বাসায় ডাল ছিল, ডাল, তারপরে গাছের সবজি, এই তো নানান রকম করে আমি চলতেছি।
এরকম গৃহিণীদের কিছু শেখাতে হয় না যে কিভাবে সংসারটা পরিচালনা করব। আমরা আইডিয়া করে বের করে নিতে পারি যে আজকে কি রান্না করব, কালকে কি রান্না করব। এরকম একটা মাথায় ঘুরপাক খাইতেই থাকে যে আমাদের রান্না করে খাইতে হবে। সেইভাবেই আমরা রান্না করি, যে খুঁজে খুঁজে বের করি যে আমাদের আজকে কি রান্না হইল, কালকে আমরা কি রান্না করব। এই তো গাছে কিছু থাকলে গাছে, আর আরেকটা কথা বলি যে গাছ রোপণ করা, গাছ যদি তোমাদের সামনে কোনো জায়গা থাকে, অল্প একটু থাকে, যদি নতুন মানুষ নতুন গৃহিণী হয়ে থাকো, যদি এখনও শুরু করো নাই, তাহলে এখন থেকেই শুরু করা। ধরো যে কিছু একটা বুনে রোপণ করে, মানে ফুলের টব, ফুলের চারা যে আমরা যত্ন করি, তখন সেই রকমই এই সবজি গাছে যে কয়েকটা পুঁই শাকের চারা, মানে এরকম অনেক কিছু আছে যে মানে বেশি জায়গা লাগে না, সেইগুলা আমরা বুনে মানে অল্প একটু জায়গা হলেই আমরা রোপণ করে খাইতে পারি। এই দন্দল গাছ, যে কোনো দন্দল গাছই তুলি যদি তুমি সুন্দর একটু উঠিয়ে দিতে পারো, তাহলেই কিন্তু অনেক সুন্দর সবজি দিতে শুরু করে। আর এই যে পুঁই শাকগুলারও জায়গা লাগে না বেশি। এই তো দেখো আমি গাছ থেকে তুলে এনে আজকে রান্না করলাম। রান্নাটা অনেক মজা হয়েছিল, গাছের সবজি অসাধারণ লাগে। গাছের নিচে আমি নেই নাই, অল্প একটু জায়গা ছড়াইছে, কিন্তু আর সামনে আরও অনেক সুন্দর হবে বোঝা যাইতেছে। অনেক মোটা মোটা হয়ে ডালগুলা বেরোইতেছে, তার মধ্যে থেকে আমি কিছু কিছু পুঁইশাক তুলে এনে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। কেমন লাগলো আমার তরকারিটা? অনেক সুন্দর হয়েছে, মজাও হয়েছে। এই তো দুপুরের পরে আমি একটু ঘর পরিষ্কার করে ঝাড়াঝোড়া দিয়ে তারপরে গোসল করতে চলে যাব। আর মেয়ের বাবা আসে নাই এখনও, পিকনিকে গেছে। পিকনিক করে, প্রতি বছরই পিকনিকে যায়, আমাদের নিয়ে যায় না, একা একা পিকনিক করে। ভালো লাগে না, এক এক সময় মন চায় যে আমরাও একটু বেড়াতে যেতে পারতাম এরকম। সংসারে কাজ করতে করতে ব্যস্ত হয়ে যায়, এক এক সময় অনেক কিছু ভুলে যাই যে এরকমই হওয়া উচিত গৃহিণীদের, যে এত কিছু মনে রেখে টেনশন করার চাইতে সব কিছু ভুলে যাওয়া, সংসারে কাজ নিয়ে ব্যস্ত থাকা, এটাই ভালো। মানে একলা একলা থাকলে অনেক কিছু চিন্তা আসে মাথায়, ঘুরপাক খাইতে থাকে যে এই করতাম সেই করতাম, নানান কিছু মনে হয়। তখন একটা কাজ নিয়ে আমরা যদি ব্যস্ত থাকি তাহলে কিন্তু অনেক কথা ভুলে যাই, আমাদের খাওয়া নাওয়া সব ভুলে যাই। তখন মাথায় চিন্তা থাকে যে ওই এই কাজটা করব, আমি এই কাজটা কতক্ষণে শেষ করতে পারবো, এরকম একটা চিন্তা থাকে। আমার ওই যে কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে, তা এক এক সময় মনে থাকে না, এক এক সময় আমার মনে করে করতে পারি। সেই রকম ওই যে আজকে যে রান্নাই ছিল, সকালের রান্নায় ছিল ওই তো ডিম ভাজা, ডিম ভাজার সাথে ডাল করছিলাম সকালে, আর পুঁই শাকের তরকারি করছিলাম আর ভাত। মেহমান ছিল, মেহমানরা সকালে খাইয়ে ডাল ভাত খাইয়ে চলে গেছে। আমার বোন ছিল, আর তখন পরে আর রান্না করি নাই। পরে দুপুরে 11টার সময় আমি পুঁইশাক তুলে এনে রান্না করছি। এই তো বিকালে বিকালে আসছে মেয়ের বাবা, এই তো দেখো দুই বয়ম চকলেট নিয়ে এসে শুধু মেয়েদের জন্য, ছেলে মেয়েদের জন্যে। অনেক আমারও ভালো লাগে চকলেট খাইতে। আমি বলে দিছিলাম যে আর কিছু না আনলেও চকলেট নিয়ে এসো। আমার ভিডিওটা কেমন লাগলো জানিও সবাই। আর আমি যে এত ভরভর ভরভর ভক ভক করলাম, কেউ কিছু মনে করো না, ভালোবেসে পাশে থেকে একটা লাইক দিও। চকলেটগুলা অনেক মজা, কার কার খাইতে ইচ্ছা করতেছে কমেন্টে জানিও। শেষ পর্যন্ত যদি এসে থাকো তাহলে নতুন কেউ হলে লাইক দিও আর পাশে থেকে যাইও। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে।